খুলনা জেলার রূপসা উপজেলার সীমান্ত এলাকায় ফকিরহাটে নির্বাচনের পরবর্তী সময়ে সহিংসতায় তিনজনকে মসজিদে নামাজরত অবস্থায় কুপিয়ে জখম এবং একটি কালী মন্দিরে আগুন লাগার ঘটনায় মামলা দায়ের হয়েছে। এ ঘটনায় ফকিরহাট মডেল থানা পুলিশ দুজনকে গ্রেফতার করেছে। এলাকাবাসী জানায়, দ্বিতীয় ধাপে অনুষ্ঠিত নির্বাচনে ফকিরহাট উপজেলায় পরাজিত চেয়ারম্যান প্রার্থী উপজেলা আওয়ামী লীগের সভাপতি স্বপন কুমার দাসের নির্বাচনে সমর্থন করার জন্য বিজয়ী চেয়ারম্যান উপজেলা যুবলীগের সাবেক আহ্বায়ক আলহাজ ওয়াহিদুজ্জামান বাবুর কর্মীরা ঘটনাটি ঘটিয়েছে। নির্বাচনের পরবর্তী সময় থেকে বিজয়ী প্রার্থীর কর্মীরা কয়েকদিন যাবৎ হুমকি ধামকি দিয়ে আসছিল আহতদের। তারই জেরে পরিকল্পিতভাবে দা, কুড়াল, লোহার রড, হাতুড়ি ও দেশীয় অস্ত্র নিয়ে একই এলাকার ইব্রাহিম শিকদারের নেতৃত্বে পূর্ব মৌভোগ পশ্চিমপাড়া বাগে জান্নাত জামে মসজিদের বারান্দায় প্রবেশ করে হজরত শিকদার, টুকু শিকদার ও আফসার শিকদার সহ 10 থেকে 15 জন। জুমার নামাজ শেষ হতে না হতেই পরাজিত প্রার্থী স্বপন দাসের সমর্থকদের ওপর ঝাঁপিয়ে পড়ে ফজলে করিম শিকদার, মিরাজ শিকদার ও নূর জামানকে কুপিয়ে জখম করে তারা। আহতদের উদ্ধার করে ফকিরহাট স্বাস্থ্য কমপ্লেক্স ও পরে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। এ ঘটনাকে কেন্দ্র করে এলাকায় আতঙ্ক বিরাজ করছে। এ বিষয়ে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সর্দার আমিনুর রশিদ মুক্তি বলেন, মোটরসাইকেল প্রার্থীর সমর্থকরা যে নৃশংসতা শুরু করেছে তা পাকিস্তানি হানাদার বাহিনীকে হার মানায়। এছাড়া তিনি এই হামলার তীব্র নিন্দা জানিয়ে দোষীদের গ্রেফতারের দাবি করেছেন। এ ঘটনায় ফকিরহাট মডেল থানায় 12 জনকে আসামি করে কাঞ্চন শিকদার বাদী হয়ে মামলা দায়ের করা হয়েছে। অপরদিকে নির্বাচনকে কেন্দ্র করে 21 মে গভীর রাতে একই ইউনিয়নের দোহাজারী গ্রামের পরাজিত প্রার্থী স্বপন দাসের সমর্থক মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অঞ্জনা অধিকারের বাড়ির কালী মন্দিরে আগুন লাগার ঘটনা ঘটেছে। অগ্নিসংযোগের ফলে কালী মন্দিরে প্রায় লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে এবং আগুন লাগার ঘটনার পর থেকে 24 ঘন্টা পুলিশ পাহারার ব্যবস্থা করা হয়েছে।
মহিলা আওয়ামী লীগের ওয়ার্ড সভাপতি সেক্রেটারি। এখন আমি এটা মোটর সাইকেল আর আনারসের প্রতিদ্বন্দ্বিতা করি, আনারসের পক্ষে আমি করেছি, কাজ করেছি। দেখা যাচ্ছে নির্বাচন সার্কুলার করেছি, ভোর 7টার সময় কি বেরোয় গেছি, বেরোয় যাওয়ার পরে নির্বাচন এবার আনারসের রস গালের মধ্যে চিংড়ে চিংড়ে ভরে দেবো, ওর বউরি ধরে নিয়ে আয়, ওর স্ত্রীরই ধরে নিয়ে আয়, স্ত্রী বাসায় গালাগালি করতেছে, আর ওরে তো ঠ্যাং হাত পা গুঁড়ো গাড়া করে দেবো, ও যাতে জীবনে আর কোনোদিন চলাফেরা করে না খাতে পারে।
আপনারা জানেন যে ২১শে মে আমাদের ফকিরহাট উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয়। যে নির্বাচনে আমাদের আনারস প্রতীক নিয়ে যিনি নির্বাচন করছিলেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি বাবু স্বপন দাস এবং মোটরসাইকেল নিয়ে যিনি নির্বাচন করতেছিলেন শেখ ওহিদুজ্জামান বাবু। তো তো নির্বাচনের পরে, নির্বাচনে ভোট গণনার পরে মোটরসাইকেল প্রার্থী তিনি জয়লাভ করেন। কিন্তু জয়লাভের পর থেকে, সন্ধ্যার পর থেকে আমার নলধর্মভোগ ইউনিয়নের বিভিন্ন জায়গায় চোরাগুপ্তা হামলা করার চেষ্টা করে কিছু দুর্বৃত্তকারী। সেই সাথে সাথে দুর্বৃত্তকারী বলছি এই কারণেই, যারা সহিংসতা করে তারা কোনো ভালো লোক না, তারা আলটিমেটলি মোটরসাইকেল যারা সমর্থনকারী ছিল তারা। তো যাই হোক, আমাদের কর্মী সমর্থক নিয়ে আমরা সকলে বাড়ি চলে যাই। সন্ধ্যার পরে আমাদের এই দোহাজারী গ্রামের কুড়িপাড়ায় একটি সনাতন ধর্ম অর্থাৎ হিন্দু ধর্মাবলম্বীর বাড়িতে আগুন দেওয়া হয়, মন্দিরে আগুন দেওয়া হয়।